মাথায় রাখুন বাম আর রাম মধ্যেখানে ঢুকেছে কংগ্রেসের দুই দুই পাশে বাম আর রাম কংগ্রেস মনে রাখবেন সকালে সিপিএম করে কংগ্রেস করে দুপুর বেলায় বিজেপি করে সন্ধ্যাবেলায় অর্থাৎ সিপিএম কংগ্রেস আর বিজেপি বাংলায় এক হয়ে তৃণমূলের বিরুদ্ধে লড়াই করে কেন জানেন ওরা জানে যে তৃণমূল কংগ্রেস একমাত্র দল যে বিজেপির কাছে মাথা নত করবে না সাথে কম্প্রোমাইজ করবে না না তৃণমূল এস এর প্রচারকরা বাবা গিয়েছিলেন আর এস এস এর অফিসে আর এস এস এর প্রচারকরা তার ওয়ে কাজ করছে বহরমপুরে অধীর বাবুর বিরুদ্ধে আর এস এস কাজে নেমেছে আর মুর্শিদাবাদ এরা শুধু হিন্দু মুসলমান করে যে জায়গায় হিন্দু বেশি সেখানে কি মুসলমানের বিরুদ্ধে বলবে আর যেখানে মুসলিম বেশি সেখানে এনআরসি করে মুসলিম তা আবার কথা বলবে এই হচ্ছে এদের পলিটিক্স মনে রাখবেন বিজেপি কে ভোট দেওয়া সিপিএমকে ভোট দেওয়ার কংগ্রেসকে ভোট দেওয়া একই সামিল সিপিএম কে ভোট দিলে ওই ভোটটা বিজেপি কে শক্তিশালী করবে কংগ্রেসকে ভোট দিলে ওই ভোটটা বিজেপি কে শক্তিশালী করবে আর তৃণমূলকে ভোট দিলে তৃণমূল কংগ্রেসের জোয়াফুল ওই ভোটটা নিয়ে দিল্লিতে মোদীবাবুকে বদলে দেবে তাই তৃণমূল কংগ্রেসকে ভোটটা দেওয়া দরকার ভোট যাতে ভাগাভাগি না হয় পাঁচ বছরে আপনারা দেখেছেন কি করেনি এরা নোটবন্দির নাম করে সবার টাকা লুট করে নিল বেকার ছেলে মেয়েরা দশ কোটি ছেলে মেয়ে চাকরি দেবে বলেছিল বেকার মেয়েরা সব দশ কোটি মেয়ে যারা চাকরি দেবে বলেছিল দু কোটি ছেলে চাকরি হারিয়েছে অন্য চাকরি দেবার তো কথা আলাদা এইভাবে সারা বাংলা জুড়ে মনে রাখবেন অনেক অত্যাচার অনেক সন্ত্রাসীরা করেছে আমি আপনাদের আবার বলি মোদী সরকার আসার পর ভারতবর্ষটাকে পুরো বদলে দিয়েছে ভারতবর্ষের সংবিধান বাতিল করে দিচ্ছে এনআরসি তৈরি করছে এনআরসি তৈরি করে বলছে এনআরসি তৈরি করে বলছে সবাইকে দেশ থেকে তাড়িয়ে দাও আসামে বিশ লাখ হিন্দু এবং বিশ লাখ মুসলমানকে ভোটার লিস্ট থেকে নাম্বার দিয়ে দিয়েছে অলরেডি পাঁচজনকে খুন করা হয়েছে কত মানুষ মারা গিয়েছে কত মানুষ অত্যাচারিত আজকে আজকে বলছে বিজেপি আসলে নাগরিকত্ব দেবে কিসের নাগরিকত্ব আমরা সবাই নাগরিক আপনিও নাগরিক আমিও নাগরিক আপনিও ভোট দেন আমিও ভোট দিই কিন্তু ওরা কি বলছে পাঁচ বছরের জন্য আপনাদের সবাইকে বিদেশি করে দেওয়া হবে পাঁচ বছরের জন্য বিদেশি করে দেওয়া হবে তারপরে আপনারা আবার স্বদেশি হবে এই পাঁচ বছরে আপনার ছেলেমেয়েরা স্কুলে যাবে কি করে সার্টিফিকেট পাবে কি করে পড়াশোনা করবে কি করে কিষাণ কার্ড পাবে কি করে ব্যাংকের লোন নেবে কী করে শ্রমিক কাজের ডেটা পাবে কি করে সুতরাং এগুলো মনে রাখবেন নানা রকম চক্রান্ত চলছে আর কংগ্রেস কখনো কখনো গটাপ ম্যাচ করে ফেলে বলি বিজেপি এতটা শক্তিশালী হতে পেরেছে ভারতবর্ষে যদি তাকিয়ে দেখেন বিজেপির বিরুদ্ধে সাহস করে বলার লোক কম বলতে চায় না ভয় পায় মোদিবাবুর বিরুদ্ধে বললে সিবিআই ঢুকিয়ে দেবে মোদীবাবুর বিরুদ্ধে বললে ইনকাম ট্যাক্স লাগিয়ে দেবে বিজেপির বিরুদ্ধে বললে ইডি পাঠিয়ে দেবে কাস্টমস পাঠিয়ে দেবে ভয়ে কেউ কথা বলতে পারে না কিন্তু আমি বলি তার কারণ এই মাটিতে আমার জন্ম আমি কাউকে ভয় টয় পাই না আর আমি অত কেয়ার করি না আমি কেয়ার করি সাধারণ মানুষকে অন্যকে কেয়ার করার আমার প্রয়োজন নেই আমি সারা জীবন জনগণের জন্য কাজ করেছি সারা জীবন জনগণের জন্য লড়েছি সারা জীবন জনগণের জন্য কাজ করব বলুন তো আমাদের সরকার আসার পর কন্যাশ্রী মেয়েরা স্কলারশিপ পায় কি পায় না মা আপনাদের বাড়িতে যারা কন্যাশ্রী মেয়েরা আছে যারা সরকারি স্কুলে পড়ে তারা স্কলারশিপ পায় কি পায় না সংখ্যালঘু ছেলেমেয়েরা স্কলারশিপ মুর্শিদাবাদ পেয়েছে কোটি দু তিন লক্ষ সংখ্যালঘু ছেলে মেয়েদের আমি স্কলারশিপ দিয়েছি শুধু তাই নয় মনে রাখবেন আজকে ও রিজার্ভেশনের মধ্যে দিয়ে নাইনটি এইট পার্সেন্ট মুসলিমরা ঢুকে গেছে ও রিজার্ভেশনে ফলে এক হাজার কোটি টাকা দিয়ে তাদের উচ্চ শিক্ষাতে আমি টাকা দিয়েছি জেনারেল কাস্টকে টাচ না করে জেনারেল কাস্টের কোটা যাতে কি নষ্ট না হয় এবং তাতে কি হয়েছে পঁচাত্তর হাজারের ওপর মুসলমান যদি এখনো আমাদের স্টিং নিউজ চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে এক্ষুনি সাবস্ক্রাইব করুন আর বেল আইকনটি ক্লিক করুন পেয়ে যান সব খবরের দ্রুত ভিডিও আপডেট